আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nimi's Food Life আপনাদেরকে স্বাগত। আজকে তৈরি করব Grilled Chicken. কিভাবে করলে এটা একদম পারফেক্ট তৈরি হবে আর খেতে হবে খুবই সুস্বাদু, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য একটা গোটা মুরগি নিয়ে নিয়েছি, এটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে কিভাবে কাটতে হবে চলুন দেখে নিই। একটা ধারালো ছুরির সাহায্যে মাংসটা একদম ভেতর পর্যন্ত কাটতে হবে, তাহলে ম্যারিনেশন করার সময় এর ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন কাটগুলো অনেক গভীর করেছি। একইভাবে মুরগির পা এবং পেছনের দিকটাতেও ভালোভাবে কাটে লাগিয়ে নেব, যাতে এর ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে মশলা পৌঁছে যায়। মুরগিটা কাটা হয়ে গেছে। এখন একটা টিস্যু পেপারের সাহায্যে এর উপরের এক্সট্রা জলটা মুছে নেব। এবার মাংসটাকে ম্যারিনেশন করার জন্য মশলা তৈরি করে নেব। এর জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক কাপ টক দই। এরপর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা, মিট মশলা, লবণ, হলুদ গুঁড়ো, একটা গোটা লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা এবং রসুনের পেস্ট। এখন এই সমস্ত মশলাগুলোকে মিক্স করে নেব। আমি এক কেজির থেকে একটু বেশি মাংস নিয়েছি, কারণে সমস্ত মশলাগুলো এক চামচের একটু বেশি বেশি করে দিয়েছি। আপনি মাংসের পরিমাণ কম বা বেশি নিলে সেই অনুপাতে মশলাগুলোকেও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমাদের মশলা তৈরি হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে মাংসটাকে দিয়ে দেব। হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের চারি সাইডে মশলাটাকে মাখিয়ে নেব। কাটা অংশগুলোর মধ্যেও মশলাগুলোকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আমি এখন মশলার মধ্যে তেল ব্যবহার করিনি। এই সময় তেল ব্যবহার করলে মাংসের গায়ে খুব একটা ভালোভাবে মশলা লেগে থাকবে না, এই কারণে তেলটা পরে ব্যবহার করব। মাংসটাই খুব ভালোভাবে মশলা মাখানো হয়ে গেছে। এখন এর উপরে হালকা গরম মশলা ছড়িয়ে দেব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মাংসটাকে এখন ঢাকা দিয়ে ফ্রিজে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টা। আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন। ছয় ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে দেখাচ্ছি। আমি নর্মালি প্যাকেট দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। মাংসটা খুব সুন্দরভাবে ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন ওভেনের সঙ্গে যে ট্রে থাকে সেই ট্রেতে ভালোভাবে অয়েল ব্রাশ করে নেব। আপনারা নর্মালি যে কোনো প্লেটেও এটা তৈরি করতে পারেন। ট্রেতে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এখন আগের থেকে ম্যারিনেট করে রাখা মাংসের উপরে হালকা সরিষার তেল ছড়িয়ে দেব। একটা ব্রাশের সাহায্যে মাংসের গায়ে ভালোভাবে অয়েলটাকে লাগিয়ে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন।
এখন মাংসটাকে ওই প্লেটের মধ্যে রেখে দেব। দুটো টুথপিকের সাহায্যে পাখা দুটোকে আটকে দেব আর পাটাকে সুতো দিয়ে বেঁধে দেব। এখন এটাকে ওভেনের মধ্যে রেখে দেব দুশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে পনেরো মিনিটের জন্য। ওভেনটাকে পাঁচ মিনিট আগে প্রিহিট করে নিতে হবে। পনেরো মিনিট পর মাংসটাকে বার করে দেখাচ্ছি। ম্যারিনেট করার পর ওই বাটিতে যে এক্সট্রা মশলাটা বেঁচে গিয়েছিল সেটা এখন একটা ব্রাশের সাহায্যে এই মাংসের গায়ে লাগিয়ে দেব। আপনারা এখানে হালকা তেলও ব্যবহার করতে পারেন। এখন এই মাংসটাকে উল্টে দেব। আপনারা চামচের সাহায্যেও এটাকে করতে পারেন। এবার এই সাইডেও মাংসের গায়ে মশলাটাকে লাগিয়ে দেব। আমি কোনো রকম রেড ফুড কালার বা ইয়েলো ফুড কালার ব্যবহার করিনি, এই কারণে আমার মাংসটা একদমই নর্মাল হয়েছে দেখতে। আপনারা কালার পছন্দ করলে ম্যারিনেট করার সময় ফুড কালার ব্যবহার করতে পারেন। এখন আবার মাংসটাকে ওভেনের মধ্যে রেখে দেব পনেরো মিনিটের জন্য দুশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা সেদ্ধ হচ্ছে। পনেরো মিনিট পর এটাকে বার করে দেখাচ্ছি। মাংসের মধ্যে থেকে এক্সট্রা যে অয়েল ছিল সেগুলো বেরিয়ে গেছে। আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে গ্রিল করার জন্য ওভেনের সঙ্গে যে জালি থাকে ওই জালির উপরে এটাকে দিয়ে দেব। মাংসটাকে এবার উল্টে দেব। এবার একটা ব্রাশের সাহায্যে কিছুটা অয়েল মাংসের গায়ে লাগিয়ে দেব। আপনারা চাইলে নিচে ট্রেতে যে মশলাটা রয়েছে সেটাও লাগাতে পারেন। এখন এটাকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। মাঝে মাঝে মাংসের গায়ে অয়েল ব্রাশ করে দেব। কুড়ি মিনিট পর এটাকে আপনাদেরকে বার করে দেখাচ্ছি। এখন এটাকে একটা সার্ভিং প্লেটের উপর রেখে দেব। সৌন্দর্যের জন্য নিচের অংশটাকে উপরে রেখে দিলাম। এখন শসা কুচি, গাজর কুচি এবং লেবুর সঙ্গে এটাকে ইচ্ছে মতো ডেকোরেশন করে সার্ভ করতে পারেন। এইভাবে তৈরি করলে গ্রিল চিকেনটা হবে একদম পারফেক্ট এবং খুবই সুস্বাদু। আপনারাও এইভাবে Grilled Chicken তৈরি করার পর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আশা করছি খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।